Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম খুবই মজাদার খুদের ভাত আর ভর্তার রেসিপি নিয়ে। সকালের নাস্তায় হোক অথবা যে কোনো সময় এই খুদের ভাত আর ভর্তা কিন্তু বেশ জমে যায়। আমি কিভাবে ভর্তাগুলো আর খুদের ভাত তৈরি করেছি সেই প্রস্তুত প্রণালীটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো চলুন চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে।
বেশি, ঘ্রাণটা বেশি। তো প্রথম যে ভর্তা সেটা হচ্ছে সবচেয়ে কমন আর সবচেয়ে মজার আলুর ভর্তা। আলুগুলোকে আমি পানি দিয়ে সিদ্ধ করে নিব আর পানিটা টেনে আসা পর্যন্ত সিদ্ধ করব। এরপর আলুগুলোকে ধুবো না, একটু ঠান্ডা হয়ে আসলে এখন এগুলোর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি চান আলুগুলোকে ছিলে তারপরে সিদ্ধ দিতে পারেন। এখন হচ্ছে ভর্তাগুলো বানিয়ে নেবার পালা। আলুর ভর্তাটা পেঁয়াজের কুচি, সাথে শুকনা মরিচ, লবণ আর দিব হচ্ছে ধনিয়া পাতা, এটা একটু পরে অ্যাড করব। প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে নিব। সাথে বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি আর হচ্ছে সরিষার তেল দিয়ে তৈরি করে নিব আলুর ভর্তা। ডালের ভর্তা তৈরির জন্য হাফ কাপ পরিমাণ ডালকে আমি কিছুটা পানি দিয়ে 20-25 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপর হাফ কাপ ডালের সাথে 1 কাপ পানি দিয়ে এটাকে পানি টানা পর্যন্ত সিদ্ধ করে নিব। যেহেতু পানিটা সম্পূর্ণ টানাবো তো পানিটা একটু আন্দাজ মতো দেওয়াই ভালো। সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। বেশ ভালো করে সিদ্ধ করার পরে ডালগুলোকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে এটা আরও টেনে নেবে। তারপরে অপেক্ষা করব একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে আসলে ডালের সাথে এখন শুকনা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ দিয়ে আমি ভর্তাটা তৈরি করে নেব। টমেটো ভর্তাটা আমি হচ্ছে সিদ্ধ করে তৈরি করি না, এগুলোকে ভেজে তারপরে তৈরি করি। এতে করে টমেটোর ভর্তা রান্নার সময় পানি ছেড়ে দেয় না, দেখতেও অনেক সুন্দর লাগে। প্যানে আমি সরিষার তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছিলাম। এখন টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। এই পিঠ ও পিঠ দুই পিঠ মিডিয়াম টু লো ফ্লেমে আমি ভেজে নেব। সাথে আমি 3-4 কোয়া রসুনও দিয়ে দিলাম।
ভাজতে ভাজতে ঠিক এরকম পর্যায়ে চলে আসবে। এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি একটু ঠান্ডা করে, তারপরে হাত দিয়ে মাখিয়ে ভর্তাটা বানিয়ে নিব। পেঁয়াজ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর এটা ভাজার সময় শুকনো মরিচ দিয়েছিলাম, সেটার সাথে মিক্স করে আমি ভর্তাটা তৈরি করে ফেলবো। আরেকটা মজার ফেভারিট ভর্তা হচ্ছে বেগুনের ভর্তা। বেগুনটা বেশ ভালো করে ধুয়ে কিচেন টাওয়ালের মাধ্যমে আমি এটাকে মুছে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে সম্পূর্ণ বেগুনটাকে আমি মাখিয়ে নিব। তারপরে চুলাটা জ্বালিয়ে চুলার মধ্যে একটা যে স্ট্যান্ড আছে স্ট্যান্ড বসিয়ে দিয়ে বেগুনটাকে বসিয়ে দিব। তারপর একদম ঘুরিয়ে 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 বেশ কিছুক্ষণ এটাকে আমি হচ্ছে পড়িয়ে নিব, যেটাকে বলে পোড়া বেগুনের ভর্তা। ঠিক এরকম আবার এক সাইড হয়ে গেলে আরেক সাইড ঘুরিয়ে দিব। তো বেগুনটা বেশ ভালো করে পুড়িয়ে নেওয়ার পরে নিয়ে নিলাম। আর সাথে নিব একটা বাটিতে একটু পানি, যাতে করে হাতটা ভিজিয়ে ভিজিয়ে বারবার আমি খোসাটা ছুটিয়ে নিতে পারি। ঠিক এভাবে হাতটা ভিজিয়ে নিলে তাড়াতাড়ি খোসাটা চলে আসে, এই জন্য এভাবে আমি করে নিচ্ছি। এখন চেক করে দেখব বেগুনের মধ্যে কোনো পোকা আছে কি না। না, কোনো পোকা নেই। তো শুকনো মরিচ, পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা, লবণ দিয়ে আমি বেগুনের ভর্তাটা তৈরি করে ফেলবো। অবশিষ্ট পেঁয়াজ, শুকনো মরিচ, ধনিয়া পাতা আর লবণ দিয়ে মাখালেই শুকনো মরিচের ভর্তাটা হয়ে যাবে একদম রেডি। বাটা ভর্তার মধ্যে আমি তৈরি করব হচ্ছে মরিচের ভর্তা আর কালো জিরের ভর্তা। মরিচের ভর্তায় আমি কোনো পেঁয়াজ দেই না, কারণ যেটা আমি অনেকদিন ফ্রিজে রেখে খাই সেটাতে পেঁয়াজটা দিলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তো আমি দেই না। শুকনো মরিচগুলো আমি বোটাগুলো ফেলে দিচ্ছি। আর সাথে নিব হচ্ছে রসুন। রসুন বেশ খানিকটা নিব। শুকনো মরিচ, রসুন পানি দিয়ে আমি প্রথমে আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবো, এতে করে বাটতে সুবিধা হয়। তারপরে পাটা পুটায় আমি এটাকে হচ্ছে বেটে নিব।
চেষ্টা করবেন বাটানো ভর্তায় রসুনের পরিমাণটা একটু বেশি দিতে, এতে করে বেশ আঠালো হয় আর খেতেও অনেক মজা হয়। এখন আমি নিয়ে নিব কালো জিরা ভর্তার তৈরির জন্য 1/3 কাপ পরিমাণ কালো জিরা। কালো জিরাতে বেশ ময়লা থাকে, তো কালো জিরাটাকে অনেকবার ধুতে হবে। তো কালো জিরার সাথে আমি অ্যাড করব হচ্ছে শুকনা মরিচ আর রসুন, এই দুইটা উপকরণ আর স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। প্রথমে বেশ ভালো করে ধুয়ে নিব, তারপর প্যানের মধ্যে একটু তেল দিয়ে কালো জিরাগুলো, শুকনা মরিচটা আর হচ্ছে রসুনটাকে আমি বেটে নিব। তারপরে তৈরি হয়ে যাবে আমার এই কালো জিরার ভর্তা। সেই প্রসেসটা শেয়ার করলাম না, মোটামুটি আমরা সবাই জানি। তো আমার কালো জিরা ভর্তা রেডি, সব ভর্তাই আমার রেডি। এখন তৈরি করব হচ্ছে খুদের ভাত। এটা তৈরির জন্য প্যানে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছিলো তখন দিয়েছিলাম তেজপাতা, শুকনা মরিচ আর দিয়েছিলাম একটা পেঁয়াজের কুচি। এগুলোকে এখন বেশ কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিতে হবে। তারপরে যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম, আমি এখানে ব্যবহার করেছি 3 কাপ পরিমাণ খুদের চালটা। এখন এটাকে অ্যাড করব হচ্ছে হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট আর দিয়ে দেব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। চালের সাথে সবগুলোকে এখন বেশ ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, 2 থেকে 3 মিনিটের জন্য ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করব হচ্ছে পানি। পোলার চালে যেমন আমরা 1 কাপে 1.5 কাপ পানি অ্যাড করি, আর যেটা এটা হচ্ছে খুদ ছোট ছোট চাল, তো এই জন্য আমি 3 কাপের জন্য 3 কাপ পানি অ্যাড করেছি, কিন্তু একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। যেহেতু ফুটন্ত গরম পানি, ফুটতে বেশি সময় লাগবে না। হাই হিটে সবগুলোকে মিক্স করে ফোটার জন্য অপেক্ষা করব। বেশ ভালো করে ফুটে উঠেছে, পানি আর চাল একদম সমান সমানের মতো হয়ে এসছে। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে 15 মিনিটের জন্য এটাকে এখন দমে বসিয়ে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরছি 15 মিনিট পরে। 15 মিনিট পরে এখন ঢাকনাটা তুলে সবগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব, নিচেরটা উপরে ঠিক এভাবে। দেখুন নিচের অংশটা অনেকটাই হয়ে এসছে।
ঢাকা দিয়ে রেখে দেব হচ্ছে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আবার একটু নেড়ে নিলেই আমার এই খুদের ভাতটা কিন্তু একদমই রেডি। এই পর্যায়ে নাড়াচাড়া শেষ হওয়ার পরে চুলাটাকে আমি অফ করে দিব। লবণটাও আলহামদুলিল্লাহ ঠিক ছিল। তো আমার এই আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, এতেই আমার কষ্টটা সার্থক হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ।